নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো খোসা সমেত যে মুগ ডাল কিংবা তরকার ডাল বলতে পারেন, সবুজ মুগ ডালও বলতে পারেন, সেই মুগ ডাল দিয়ে আপনাদের আমি রান্না করে দেখাবো প্যানকেক, চিজ দেওয়া প্যানকেক কিংবা মুগ ডাল পিৎজাও বলতে পারেন। বাচ্চাদের খুব ভালো লাগবে এটা খেতে। এর মধ্যে আমরা দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি 300 গ্রামের মতন মুগ ডাল। মুগ ডালটা আমরা কিন্তু 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দিলাম 1.5 ইঞ্চির মতন আদা। আপনারা চাইলে মুগ ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, তাহলে মর্নিংয়ে বাচ্চাদের টিফিন করে দেওয়ার জন্য খুব ভালো হবে। আর নিচ্ছি 1 চামচের মতন ধনে পাতা। এবারে আমরা এটাকে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেবো, একটা স্মুথ পাতলা পেস্ট বানিয়ে নেবো। পাতলা বলতে খুব বেশি পাতলা না, প্যানকেক বানানোর জন্য আমরা কেকের ব্যাটার ঠিক যেরমভাবে করি ওই মাপেরই আমাদের ব্যাটারটা বানাতে হবে। আমরা পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে এই পেস্টটা ঢেলে দিলাম। এবারে এতে দেবো 1 চামচের মতন বেসন, ছোলার যে বেসন হয় সেই বেসন দেবো 1 চামচের মতন। দেব নুন, হলুদ, নুন স্বাদ মতন দেবো। আর আমরা কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা এগুলো ইউজ করব না, কারণ আমরা এতে কাঁচা লঙ্কা দিয়েছি, আদাও দিয়েছি, কারণ লঙ্কাতে একটু ঝাল হবে আর আদাতে কিন্তু একটা ঝালের একটা ব্যাপার আসে, এই জন্য। আর দেব খাওয়ার সোডা। এটাকে ভালোভাবে, খাওয়ার সোডাটা কিন্তু একদম এন্ডে দেবেন, ভালোভাবে মিক্স করে নেবেন। হলুদ, নুন, বেসন এগুলোকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে যখন আমরা তাওয়া গ্যাসে বসিয়ে দেবো তখন কিন্তু আমরা খাওয়ার সোডাটা অ্যাড করব। আপনারা চাইলে ইনো দিতে পারেন, কিন্তু আমি এখানে খাওয়ার সোডা দিয়েছি। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে একটা ফ্লপি ব্যাপারটা হয়। এটা আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খুব হেলদি খাবার হবে এটা। বাড়িতে আপনারা নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। শুধু এটার মধ্যে চিজ দিচ্ছি এই কারণেই, মোজারেলা চিজ দেবো, আপনারা চাইলে এমনি চিজ দিতে পারেন। তাতে কী হবে না, বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে, ওরা খুব ইন্টারেস্টের সাথে খাবে। আর দিচ্ছি 2 চামচের মতন পেঁয়াজ কুচি, 1 চামচের মতন টমেটো কুচি। এতে কি হবে, আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন। বাচ্চাদেরকে যত বেশি সবজি দেবেন, কারণ এমনিতে তো বাচ্চারা সবজি খেতে চাইবে না, তো এর মধ্যে অ্যাড করে দিলে এরা কিন্তু খাবে। দেখুন এবার আমরা দিচ্ছি খাওয়ার সোডাটা। সব কিছু মেশানোর পর কিন্তু আমরা খাওয়ার সোডাটা দিলাম, কারণ আমরা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি যেটার মধ্যে আমরা এটা তৈরি করব। তো ভালোভাবে খাবার সোডাটা দিয়ে মিক্সটা করে নিলাম।
হাফ মিনিট কি 1 মিনিটের মতন ভালো করে মিক্স করে আমরা এবারে তাওয়াটা গরম হয়ে গেছে, এতে আমরা দেবো সাদা তেল অল্প আর দেবো বাটার। এই রান্নাটা কিন্তু একটু বাটারে করতে হবে। তো বাটার দিচ্ছি আমরা, দেখুন একটু বড় মাপের বাটারটা নিয়ে ওটা গরম করে ওর মধ্যে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে বাটারটা। এবার ভালো করে প্যানের মধ্যে বাটার আর তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়ে আমরা ওই ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা কিন্তু আমরা পুরোটা ইউজ করছি না, আমরা একটু ব্যাটার দেবো, তার উপরে চিজ দিয়ে দেন আবার ব্যাটারটা দেবো। তো আমরা ধরুন এখানে 2 হাতার মতন গোল যে হাতাগুলো হয় সেই হাতাতে আমরা 2 হাতার মতন ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে দিলাম, একটা অমলেটের মতন শেপে দিয়ে দিলাম পুরোটা। দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে একটু হতে দেবো, এটা যাতে নিচটা যাতে হয়ে আসে, এটাকে আমরা হতে দিচ্ছি। ঢেকে দেবো এটা মিনিট পাঁচেক বাদে এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন ঢেকে দিয়ে দেখুন ওপরটা একটু শক্ত শক্ত হয়ে এসছে। এইবারে আমরা দিয়ে দেবো মোজারেলা চিজ। আপনারা চাইলে এমনি যে কিউব চিজগুলো পাওয়া যায় সেটাকে গ্রেট করেও দিতে পারেন। আমরা এর ওপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। ভালোভাবে পুরো প্যানকেকটার ওপরে মোজারেলা চিজটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে এর ওপরে আবার আমরা দিয়ে দেবো যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা, মানে ওপর থেকে চিজের ওপর থেকে আমরা এটা দিয়ে দেবো, চিজটাকে কাভার আপ করে দেবো। তাই জন্য এটা কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, কারণ যখন আপনারা বলবেন যে এটার মধ্যে চিজ আছে ওরা খুব আনন্দ পাবে। কারণ এরা বাচ্চারা কিন্তু এখন আর এসব ডালের জিনিস কিছু খেতে চায় না, সবসময় বাইরের খাবারটাই বেশিরভাগ পছন্দ করে। আর এটা খুব হেলদি স্বাস্থ্যকর খাবার। তাই আপনারা এটা যদি বাড়িতে ওদেরকে এইভাবে তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দের সাথে খাবে। তাতে আপনাদের দুটো কাজ হবে, ওদের আপনারা ভেজিটেবলসগুলোকেও ইনটেক করতে পারবেন বাচ্চাদের, আর ডালের যে প্রোটিন ব্যাপারটাও বাচ্চাদের মধ্যে দিতে পারবেন। তো এইভাবে করে আপনারা বাচ্চাদেরকে টিফিনে দেবেন, ওরা খুব মজার সাথে এটা কিন্তু খাবে। আপনারা বড়রাও এটা বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমরা ওই ডালটাকে ব্যাটারটাকে দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি চারপাশে, যাতে এটা পুরো চিজটাকে কভার করে যায়। এইভাবে আমরা 2-3 মিনিট রেখে দেবো। সাথে সাথে কিন্তু আমরা উল্টাবো না, এই উল্টানোটা একটু সাবধানে করবেন। যদি আপনাদের ছোট প্যান, ফ্রাই প্যান থাকে, যেগুলো ধরুন একটু ছোট টাইপের হয়, ছোট গোল টাইপের, বিস্কিটের থেকে একটু বড় সাইজ যেগুলো হয়, সেগুলোতে করলে খুব তাড়াতাড়ি জিনিসটা উল্টানো যায়। দেখুন আমাদের প্যানকেকটা কিন্তু খুব ফুলে উঠেছে, দেখেছেন তো? এবারে আমরা একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নেবো। নিয়ে আমরা খুব খুব সাবধানে জিনিসটাকে উল্টাবো। আমরা খুন্তি দিয়ে এর চার পাঁচটাকে ভালোভাবে উঠিয়ে নিচ্ছি প্যানের থেকে। নিয়ে এবারে প্লেটের মধ্যে দিয়ে এটাকে আমরা উল্টাবো। এবার কিন্তু আবারও ফ্রাইং প্যানে একটু বাটার দিয়ে নেবো, অল্প তেল আর একটু বাটার দেবো। তেল আর বাটারটাকে দিয়ে আমরা ভালোভাবে ফ্রাইং প্যানটাকে তেল আর বাটারটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। ফ্রাইং প্যানের চারপাশে ছড়িয়ে দিয়ে আমরা আবার ওইটাকে উল্টে যে পেটটাতে আমরা সবে ব্যাটারটা দিয়েছি সেটাকে দিয়ে দেবো। এবারে আমরা একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমরা 5 মিনিটের মতন এটাকে রান্না হতে দেবো, যাতে ভেতর থেকে ব্যাপারটা হয়, কারণ একটু তো গাঢ় ছিল ব্যাটারটা। আমাদের কিন্তু চিজ প্যানকেক রেডি হয়ে গেছে, কিংবা পিৎজা প্যানকেক, মুগ ডালের পিৎজা প্যানকেকও বলতে পারেন, আমাদের কিন্তু তৈরি। এইবারে আমরা এটাকে চাকু দিয়ে গ্যাসের ওপরেই কিন্তু গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা বন্ধ করে নিই। এবারে আমরা 4টে টুকরো করে নিলাম, জাস্ট কেটে নিলাম। এবারে আমরা এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো, ওপর থেকে একটু বাটার ছড়িয়ে দেবো, দিয়ে যাতে বাটারের স্মেলটা আর বাটারটা এই কাটা জায়গাগুলো দিয়ে ভেতরে যাতে স্প্রেড করে যায়। তাতে কি হবে, বাটারের স্মেলটাও ভেতরে ঢুকে যাবে আর এটা কিন্তু ভেতর থেকেও হয়ে যাবে। আমি খুব ছোট ছোট করে কেটে বাটারগুলোকে ওই কাটা জায়গায় চারদিকে ছড়িয়ে দিলাম। এটাকে মেল্ট হতে দেবো আমরা। বাটারটা মেল্ট হয়ে গিয়ে পুরো প্যানকেকটার ভেতরে ঢুকে গিয়ে এর স্মেলটাও ঢুকে যাবে এবং এটা খুব ক্রিস্পি টাইপেরও ওপরটা হবে। আমরা বাটারগুলোকে দিয়ে 2 মিনিটের জন্য এটাকে মেল্ট হতে দিচ্ছি।
2 মিনিটের জন্য বাটারটাকে
আমরা মেল্ট হতে দেবো। বাটার দেখুন মেল্ট হয়ে গেছে, ভেতরে কিন্তু ঢুকে গেছে বাটারগুলো মেল্ট হয়ে গিয়ে। আবার একটু উল্টে দিলাম, দিয়ে আবার 5 মিনিটের মতন রেখে দেবো। আর এদিক থেকেও আমরা প্যানকেকটাকে কেটে দিচ্ছি যাতে আমাদের সার্ভ করতে সুবিধা হয়। আর বাটার যেটা আগেই বললাম অপোজিট পিঠে দিয়েছিলাম, তো ভেতরে ঢুকে জিনিসটা খুব টেস্টি বানাবে। তো আমরা এটাকে কেটে দিচ্ছি, দিয়ে আমরা মিনিট 5 এটাকে আবার গ্যাসে রেখে দেবো।
ভেতর থেকে যাতে জিনিসটা হয়ে যায়। আমাদের হয়ে গেছে দেখুন মুগ ডালের প্যানকেক কিংবা মুগ ডালের চিজ প্যানকেক কিংবা মুগ ডালের পিৎজা, যেইটা আপনারা বলবেন। বাচ্চারা যেটা খেতে ভালোবাসবে, যেটা শুনলে আপনারা সেই নামেই বলবেন। তো আমাদের এটা তৈরি। এবারে আমি বাচ্চাদের টিফিন বক্সে এটা দিয়ে দিলাম, সাথে আমরা সস দিয়েছি। আপনি চাইলে ধনে পাতার চাটনিও বানিয়ে দিতে পারেন কিংবা রায়তাও দিতে পারেন। আমি এটা দিয়েছি, আমি দিয়েছি টমেটো সসের সাথে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আর কেমন হলো আপনারা কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। Thank you.